বন্ধুরা, এখন খারিফ মরশুম। খারিফ মরশুমে বিশেষ করে গ্রামীণ এলাকার, নদী তীরবর্তী এলাকার বা লবণাক্ত এলাকায় যে সমস্ত কৃষক বন্ধুরা থাকেন, এই খারিফ মরশুমে সেই সমস্ত কৃষক বন্ধুরা কি ধরনের চাষ করবেন বা আমাদের এই পশ্চিমবঙ্গের জল আবহাওয়াতে কি রকমের চাষ হয় সে ব্যাপারে আজকের আমরা আলোচনা করব। এ বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসাবে আমরা আমাদের মধ্যে পেয়েছি ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের অন্তর্গত কেন্দ্রীয় কৃষিরত মহিলা সংস্থা ভুবনেশ্বর, ওড়িশার কৃষি প্রযুক্তি শাখার প্রধান ডক্টর সুকান্ত কুমার সারেঙ্গি। ডক্টর সারেঙ্গি, আপনাকে আজকের আসরে স্বাগত জানাই। নমস্কার।
নমস্কার।
আপনাদের সঙ্গে রয়েছি আপনাদের বন্ধু আমি সুব্রত। আজ আমরা আলোচনা করতে চলেছি লবণাক্ত এলাকায় খারিফ মরশুমে চাষবাস। আমি প্রথমেই ডক্টর সারেঙ্গির কাছে জানতে চাইব যে খারিফ মরশুমে মূলত আমাদের এই পশ্চিমবঙ্গের জল আবহাওয়াতে কি ধরনের চাষবাস হয়?
খরিফ মৌসুম বললে আমরা বুঝি যখন মনসুন বা বৃষ্টি শুরু হয়, সেখান থেকে আমরা খরিফ চাষবাস শুরু করি। খরিফ চাষতে প্রধান চাষ হলো ধান চাষ।
হুম
ধান চাষ ছাড়া কিছু কিছু আমরা সবজি চাষ করি, যেরকম শসা, উচ্ছে, করলা, লাউকি এগুলো চাষ করি। কিন্তু আমাদের যেহেতু এখানকার জমিগুলো সব নিচু জমি, তো ধান চাষটা হচ্ছে এখানকার প্রধান ফসল।
হুম হুম তা এই সমস্ত ধরুন চাষের ক্ষেত্রে আমাদের কৃষক বন্ধুরা যে কথাটা আমরা আজকের আলোচনার মূল বিষয় যে লবণাক্ত এরিয়ায়, সেই সমস্ত এলাকায় যে সমস্ত কৃষক বন্ধুরা থাকেন তারা কি ধরনের সমস্যার সম্মুখীন হন?
আমাদের যে এই খরিফ মৌসুমে যে বিভিন্ন সমস্যা আছে তার মধ্যে আছে প্রথম কথা হলো এই যে বৃষ্টি। আমাদের বৃষ্টি যদি ঠিক সময় না হয় বা কম বৃষ্টি হয় বা বেশি বৃষ্টি হয়, বন্যা হয়, এটা একটা সমস্যা। তাছাড়া যে লবণাক্ত অঞ্চলে যে লবণের সমস্যাটা প্রচুর আমাদের হয়, যেরকম যে বৃষ্টি কম হয় তাহলে লবণটা নিচ থেকে উপরে উঠে আসে আর লবণের প্রভাবে বিভিন্ন ফসল আমাদের নষ্ট হয়। লবণ একটা সমস্যা। তাছাড়া বৃষ্টির যে পরিমাণ যদি কম হয়, যেটাকে আমরা ড্রাউট বলি বা অনাবৃষ্টি বলি, আর যেটা বেশি বৃষ্টি হয়, যেটা জল জমাট হয়, ওখানে বন্যা যদি হয়, সেটা একটা সমস্যা।
হুম
তো এইগুলো মূলত আমাদের খরিফ মৌসুমে সমস্যাগুলো দেখা যায়।
তাহলে আমাদের একজন কৃষক বন্ধু যিনি এই সমস্ত এলাকায় রয়েছেন, তিনি তার জমিতে কি পরিমাণ লবণ রয়েছে বা তার মাটির লবণাক্তের পরিমাণটা কতটা সেটা তিনি বুঝবেন কিভাবে? তার আগে যদি আরেকটা কথা আমি কৃষক বন্ধুদেরকে জানাতে চাই যে লবণটা মাটিতে আসছে কোথা থেকে?
এটা খুব ভালো প্রশ্ন যে আমাদের এই যে এলাকাতে, যে দক্ষিণ চব্বিশ পরগনা হোক বা উত্তর চব্বিশ পরগনা হোক, মেদিনীপুর, হাওড়া এইসব জেলাতে এগুলো যে আমাদের সমুদ্রের কাছাকাছি যে নদীগুলো যুক্ত আছে, ওই নদীগুলো থেকে আমাদের যে লবণগুলো আছে ওই লবণগুলো মাটির যে ভূগর্ভস্থ যে জল আছে ওখান থেকে ওই লবণগুলো এসে আমাদের মাটিতে চলে আসে। মাটিতে কি করে আসে, যখন গরম সময়ে যে জলগুলো নিচে জমির নিচে যে জলগুলো আছে ওই বাষ্পীকরণ হয়, মাটি ভিতরে যে কৌশিক নালীগুলো আছে যেটা ক্যাপিলারি পোর্স বলা হয় ইংরেজিতে, সেইগুলো দিয়ে জলগুলো যখন উপরে উঠে আসে ওই জলের সাথে সাথে লবণগুলো উপরে চলে আসে, এসে তারপরে মাটির যে উপরে যখন জলটা উপরে বাষ্পীকরণ হয়ে যায় এই লবণগুলো সব মাটির উপরে জমা হয়ে যায়। তারপর ওই জমা হওয়ার ফলে এগুলো আমাদের ফসলকে নষ্ট করে। আর এই যে
সেক্ষেত্রে আমরা জমির উপরে যে সাদা সাদা কিছু আস্তরণ দেখি, এগুলো কি মূলত লবণ?
এটাই ঠিক, যেগুলো সাদা সাদা আস্তরণগুলো আমরা দেখছি সেগুলো লবণ যে থেকে যায় সেগুলো আস্তে আস্তে জমা হয়, তারপরে আমরা সেটাকে দেখতে পারি। হ্যাঁ,
আর এর ফলে আপনার গাছের কি সমস্যা হতে পারে যদি মাটিতে এরকম লবণ উঠে আসে বা জমা হয়ে থাকে?
এই লবণ কি কি লবণ থাকতে পারে, এটাতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, এর সাথে যে কার্বনেট, বাইকার্বনেট, সলফেট হয়ে এই যে লবণগুলো বিভিন্ন লবণগুলো হয় এগুলো কি করে মাটিতে যে জলটা আছে সেটা শিকড়টা নিতে পারে না। কেন ওই যে অসমোটিক প্রেশার বেশি হয়ে যায় তার ফলে শিকড়গুলো নিতে পারে না, শিকড়ের বৃদ্ধি ভালো হয় না, আর যে গাছগুলো হয় সেই গাছগুলো ভালো পাশকাঠি হয় না, তারপরে পাতাগুলো সাদা সাদা হয়ে যায়, ধীরে ধীরে গাছের যে হেলথ বা স্বাস্থ্য নষ্ট হয়ে যায়। আর আমাদের একটা ইউনিট এরিয়াতে বা একটা জায়গাতে যতগুলো গাছ থাকার কথা থাকে না, তার ফলে অনেক পরিমাণে আমাদের ফসলের যে অমল কম হয়। মুখ্যত যে ধান ফসলে আমরা দেখব যে যখন শীষ আসবে শীষগুলো চিটে হয়ে যাবে, সাদা সাদা হয়ে যাবে, চিটে হয়ে যাবে, আর ওই দানাগুলো পুরুষ্ট হবে না, ফলে অনেক আমাদের ফসলের নষ্ট হয়।
আচ্ছা, আমাদের কৃষক বন্ধুরা বুঝতে পারলেন তাহলে যে জমিতে লবণাক্তের পরিমাণ বেশি হওয়ার কারণে বা মাটির উপরে যে সাদা আস্তরণ যেগুলো লবণ জল বাষ্পীভূত হয়ে যাওয়ার পরে যেগুলো পড়ে থাকে তার ফলে গাছের কি ক্ষতি হতে পারে। তাহলে কৃষক বন্ধুরা এই মাটিটাকে না পরীক্ষা করে তো বুঝতে পারবে না যে তার জমিতে কি পরিমাণের লবণ রয়েছে, তার জন্য তারা কি করবেন?
ঠিক কথা বলেছেন, মাটি আর জল আমরা এই দুটোকে পরীক্ষা করতে হবে। আমাদেরকে যে আশপাশ যে এডিও অফিস আছে বা আমাদের যে গবেষণা সংস্থা রয়েছে সেগুলো থেকে আমরা মাটি বা যে জল এর স্যাম্পল নিয়ে ওখানে টেস্ট করতে হবে। আর নিয়ে আমাদের জেনারেলি কি দেখতে হয় যে ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটিটাকে দেখতে হয়। লবণের যে মাপটা আমরা করি, এই যে সল্ট বা লবণগুলো থাকে যদি বেশি থাকলে ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটিটা বেশি হয়, যেটা চার থেকে বেশি হয়ে যায় মাটিতে, তাহলে আমরা এটাকে বলি এটা লবণাক্ত মাটি।
হুম,
আর সেরকম যদি জলতে দুই থেকে বেশি হলে সেগুলো আমরা সেচের জন্য উপযুক্ত হয় না। সব থেকে ভালো এক থেকে কম হলে ওই জলটা ভালো জল হয়। আমাদেরকে ওই মাঝে মাঝে জল বা মাটির স্যাম্পল নিয়ে সেটাকে পরীক্ষা করে আমাকে বুঝতে হবে কি আমার মাটিতে কতটা লবণ আছে। আমরা বুঝতে পারবো যদি বেশি হয়, খুব বেশি হয়, সেই হিসাবে আমাদের চাষবাসের যে পদ্ধতিটাকে আমরা সেই হিসাবে আলাদা আলাদা করে নিতে হবে। তার ফলে আমরা যে লবণের যে সমস্যাটাকে কাটিয়ে উঠতে পারব।
খারিফ মরশুমে প্রধান ফসল হিসেবে তো আপনি বললেন যে আমাদের এই অঞ্চলের ধান চাষটাই মুখ্য ফসল আর কি। তাহলে আমাদের কৃষক বন্ধুরা যারা থাকেন এই সমস্ত এলাকাতে বা যারা চাষ করতে চান, সেক্ষেত্রে কি ধরনের জাত নির্বাচন করবেন ধানের?
ধানের আমরা চাষ যেটা করি মুখ্যত তিন রকম জমিতে, আমরা তিন চার রকম জমিতে চাষ করি, যে সেটাকে আমরা বলি উঁচু জমি, মাঝারি জমি, নিচু জমি। আর কিছু কিছু জায়গাতে জল জমাট প্রচুর বেশি থাকে, যেটাকে আমরা ডিপ ওয়াটার রাইস বলা হয়। তো যেখানে উঁচু জমি বা অফল্যান্ড এরিয়া আমরা বলি, সেখানে আমাদের যেটা ডিউরেশন কম বা যেটা অল্প দিন অমল হয়ে যায় সেই রকম জাতকে নির্বাচন করতে হবে, যেরকম ক্যানিং সেভেন বা মোহন বা আমাদের শতাব্দী, এরকম জাতের গুলো। আর যেটা মাঝারি জমি সেটাতে আমাদের যেটা মিডিয়াম ডিউরেশনের জাতের ভ্যারাইটি, যেগুলো উৎপলা, সুমতি, ভূতনাথ, প্রতীক্ষা, এগুলো আমাদেরকে করতে হবে। আর যেগুলো নিচু জমি, যেটাতে আমরা মোটামুটি পাঁচ মাস থেকে বেশি জল থাকে, ওইসব জমিতে অমলমনা, গীতাঞ্জলি, সবিতা, পাটনাই, তুলসী, পানিধান, এইরকম বর্ষা ধান, এইরকম যেগুলো বেশি একটু সময় নিয়ে পাকতে সেইগুলো চাষ করতে হবে। তো এইরকম যে জাতের আমাদেরকে নির্বাচন করতে হবে, ধানের ফসল নিয়ে আমাদের জমির অবস্থা নিয়ে আমাদেরকে নির্বাচন করতে হবে।
জাত নির্বাচন তো হলো, ভালো বীজ যদি কৃষক বন্ধুরা লাগাতে চান সেক্ষেত্রে কিভাবে তারা বীজটা নির্বাচন করবেন?
আমরা বীজ যখন নির্বাচন করব, প্রথম হলো আমাদের যে যেখান থেকে আমরা বীজটাকে সংগ্রহ করব। যদি আমি একটা চাষি, আমি যদি আমার নিজে বীজটাকে রাখতে চাইবো, তাহলে সেই রকম আমাদেরকে মাথায় রাখতে হবে কি পরবর্তী ফসলে আমাকে এটাকে চাষ করতে হবে, সেরকম যে পরিচর্যাগুলো করতে হবে, যে ফসলে আমরা ঠিক পরিমাণ মতন জৈবিক সার, রাসায়নিক সার দিতে হবে।
হুম
আরেকটা মুখ্য কথা হলো বীজটা আমরা হারভেস্টিং করব, সেইটা যে ফসলটা খুব সময় ম্যাচিওর হতে হবে, মানে যদি গাছের যে বীজটা থাকবে সেটা কিন্তু ভালো করে যে পাকতে হবে, সেটাকে আমাদেরকে দেখতে হবে যে হলুদ মতন হয়ে যাবে যে বীজটা, আর যেটা পুরুষ্ট থাকবে, আর যে শীষগুলো ভারী ভারী থাকবে, নিচু মাথা থাকবে, সেরকম ভালো বীজ দেখে যেখানে রোগ পোকা থাকবে না আমাদেরকে সেরকম একটা সুস্থ ফসল থেকে আমরা বীজটাকে নির্বাচন করব, তাহলে আমরা যে পরবর্তী ফসলের চাষটা ভালো হবে।
হুম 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 হুম
তাছাড়া যদি আমি বাজার থেকে কিনি, তাহলে একটা সরকারি সংস্থা যেখানে বীজগুলো সার্টিফাই করা হয়, যেরকম আমরা যদি বীজটাকে সার্টিফিকেশন হিসাবে দেখতে হয় তাহলে একটা ব্রিডার সিড আছে, ফাউন্ডেশন সিড আছে, সার্টিফাইড সিড আছে, ট্রুথফুল লেবেল সিড আছে। ব্রিডার সিড হচ্ছে পুরো হান্ড্রেড পার্সেন্ট পিওর সিড, সেটা জেনারেলি আমাদের যে গবেষণা সংস্থা বা ইউনিভার্সিটিতে থাকে। তারপর হলো ফাউন্ডেশন সিড। ফাউন্ডেশন সিডটা ninety nine point five percent purity থাকে, সেটাকে আমরা যদি ব্যবহার করি খুব ভালো হয়। নাহলে সার্টিফাইড সিড, যেটা সার্টিফাইড সিড আমি বলবো সবাইকে সার্টিফাইড সিড ব্যবহার করতে বা সার্টিফাইড বীজ ব্যবহার করতে। আমরা এগুলো দেখে নেব যে প্রত্যেক বীজের যে প্যাকেট থাকে সেগুলোতে আমরা লেবেলিং থাকে, সেই লেবেলিংকে দেখে তার কত পার্সেন্ট জার্মিনেশন আছে, কত পার্সেন্ট ভায়াবিলিটি আছে, কত পার্সেন্ট পিউরিটি আছে, কত পার্সেন্ট মিক্সচার আছে, সেগুলো দেখে আমাদেরকে বীজটা নির্বাচন করতে হবে।
বীজ নির্বাচন করতে হবে। আচ্ছা, ধরুন আমরা কোনো দোকান থেকে বীজ আমাদের কৃষক বন্ধুরা কিনলেন এবং সার্টিফাইড বীজ কিনলেন, সেক্ষেত্রে কি তাহলে বীজটাকে শোধন করা আবার প্রয়োজন আছে?
সেটাকে আগে দেখতে হবে। জেনারেলি সিড যেগুলো সার্টিফাইড সিড সেটা শোধন করা থাকে, যদি না থাকে, যদি আমরাও নিজের বীজটাকে ব্যবহার করছি তাহলে শোধন অবশ্য করা দরকার, বীজটাকে শোধন অবশ্য করা দরকার।
হুম, আচ্ছা,
প্রথমে হলো বীজটা আগে আমরা যে আগে বীজ তোলাতে ফেলবো তার আগে একটু রোদে শুকনো করতে হবে। তাহলে কি হবে, একটু শুকনো করার পরে তারপরে আমরা বীজটাকে শোধন করব। বিভিন্ন পদ্ধতি আছে শোধন পদ্ধতি, যেরকম আমরা যে লবণাক্ত অঞ্চলে আগে একটা লবণ জল দিয়ে শোধন করি, কি করে না দশ লিটার জলতে এক কেজি লবণ দিয়ে বীজটাকে আমরা ওইটাতে ফেলে দেবো, ফেলে দিয়ে এইরকম ব্যাচ ব্যাচ করে সেই বীজটাকে আবার তুলে নেব।
হুম,
তুলে নিয়ে যে বীজগুলো নিচে বসে যাবে সেগুলো ভালো বীজ, উপরে যে চিটেগুলো উপরে ভেসে উঠবে সেগুলো আমরা ফেলে দেবো, সেগুলো নেব না সেগুলো।
আচ্ছা।
তারপরে আরেকটা শোধন পদ্ধতি হলো, যদি আমরা রাসায়নিক পদ্ধতিতে যাই তাহলে এমিশন পাঁচ গ্রাম, স্ট্রেপ্টোসাইক্লিন এক গ্রাম দশ লিটার জলতে দিয়ে দশ কেজি বীজের জন্য এটা ট্রিটমেন্ট করতে হবে। আর যদি জৈবিক পদ্ধতিতে করতে হয় তাহলে আমরা একটা কম্পানিয়ন এক গ্রাম আর তার সাথে সিডোমোনাস চার গ্রাম, এটা এক কেজি বীজের জন্য নিয়ে এটা মিক্সচার করে ট্রিটমেন্ট করতে হবে। এরকম শোধন করলে বীজটা, তাহলে আমাদের পরবর্তী ফসলের ধানের ফসলে যে চাষটা করব সেটা রোগ পোকা কম হবে, ফসলের বৃদ্ধিটা ভালো হবে।
এবারে বীজ শোধন হয়ে গেল, আমাদের জাত ও নির্বাচন হয়ে গেছে, বীজ নির্বাচন, বীজ শোধনও হয়েছে। বীজটাকে এবারে বীজতলাতে ফেলতে হবে। বীজতলা ফেলার আগে একটা বীজতলা তো তৈরি করার কোনো পদ্ধতি আছে, সেটা কিভাবে করবেন? বীজতলা তৈরি
বীজ তোলাটা খুব মানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা এই এই এলাকাতে চাষ করি।
গুরুত্বপূর্ণ।
কেন এই এলাকাতে আমরা যেহেতু বিভিন্ন রকমের সমস্যা আছে, সেই সমস্যাগুলোকে মাথায় রেখে আমাদেরকে বীজতলাটা তৈরি করতে হবে। যেরকম আমরা যদি বৃষ্টি বেশি হয়ে যায় তাহলে আমাদেরকে জল নিকাশি ব্যবস্থা রাখতে হবে, যদি বৃষ্টি কম হয় জল সেচের ব্যবস্থা রাখতে হবে।
হুম,
তারপরে যে লবণ সমস্যা আছে সেটাকে মাথায় রেখে আমাদেরকে যে বীজতলাটা করব। সাধারণত যে আমরা বীজতলাটা করব, আমাদের যে এক মিটার বাই দশ মিটার এরকম একটা একটা বেড করতে হবে, আর বেডগুলো উঁচু করতে হবে, প্রায় এক ফুট মতন উঁচু করতে হবে। কেন আমাদের উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টি বেশি হলে বীজতলা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো যদি আমরা উঁচু করব তাহলে এই জলটাকে আমরা নিকাশি ব্যবস্থাতে রাখবো, তারপরে আমরা জলটাকে বের করে দেবো যে বৃষ্টি হয়। পরে যেই বীজটা আমরা ফেলবো, বীজটাকে আগে জলতে দিয়ে তারপরে অঙ্কুর হয়ে যাওয়ার পরে যে বীজতলাটা করব সেটাকে যেরকম আমরা কাদা করে ভালো করে লেভেলিং করে যেরকম সব জায়গাতে জল ঠিক মতন থাকে বীজতলাটা তৈরি করব। করে আমরা যে বীজটা ফেলবো সেটাকে সেরকম ইউনিফর্মলি সব সব জায়গাতেই যেরকম সমানভাবে পড়ে সেরকম দিতে হবে। আর বেশি ঘন করব না ও বেশি পাতলা করব না, প্রায় এক স্কোয়ার মিটার জায়গাতে এক মিটার বাই এক মিটার জায়গাতে পঁচিশ থেকে চল্লিশ গ্রাম মতন বীজ দিতে হবে। দিয়ে আমাদের ওইটাকে সুন্দর করে বীজতলাটাকে তৈরি করতে হবে।
আর একটা বলুন যে এই বীজতলা তৈরির সময় সেক্ষেত্রে কি কোনো জৈব সার বা রাসায়নিক সার প্রয়োগের ব্যাপার থাকবে কিছু?
অবশ্য করতে হবে, কেন বীজতলা থেকে আমরা যদি ধানার বীজতলাটা ভালো করে করি, যেটা ভিগোরাস সিডলিং প্রস্তুত করে বা বীজতলা করি, তাহলে তার পরবর্তী সময়ে আমাদেরকে যে ফসলের যে ফলনটা খুব ভালো হবে। যেরকম প্রথম আমাদেরকে ফার্ম ম্যানিওর বা গোবর সার একটা দিতে হবে। আমি এক হাজার স্কোয়ার মিটার এর জন্য বীজতলা করি, তাহলে পাঁচ কুইন্টাল মতন এই গোবর সার দিতে হবে। পাঁচ কুইন্টাল মানে যদি পঞ্চাশ কেজি বস্তা হয়, দশ বস্তার মতন আমাদেরকে গোবর সার দিতে হবে।
গোবর সার দিতে হবে।
আগে দিয়ে সেটাকে ঘেটে দিতে হবে সব জায়গাতে সমানভাবে। তারপরে যদি রাসায়নিক সার কথা বলি তাহলে পাঁচ কেজি নাইট্রোজেন, তিন কেজি ফসফরাস আর দেড় কেজি পটাশ এটা দিতে হবে। কিন্তু আগে প্রথমে অর্ধেকটা নাইট্রোজেন আর পুরো ফসফরাস পটাশ। যদি নাইট্রোজেনটা আমি ইউরিয়া হিসাবে বলি, পুরো পাঁচ কেজি নাইট্রোজেন মানে প্রায় এগারো কেজি ইউরিয়া, সেটার অর্ধেকটা মানে সাড়ে পাঁচ কেজি। আর যদি ফসফরাসটাকে আমি সিঙ্গেল সুপার ফসফেট থেকে দিই তাহলে তিন কেজি মানে আঠারো উনিশ কেজি মতন সেটাকে পুরো, আর দেড় কেজি পটাশ যদি হয় তাহলে আড়াই কেজি মিউরেট অফ পটাশ। এই তিনটাকে মিক্স করে আমি অর্ধেকটা নাইট্রোজেন, পুরো ফসফরাস আর পুরো পটাশ এটাকে আমরা বীজতলাতে দিয়ে দেবো। তারপরে আর যে বাকি নাইট্রোজেনটা থাকলো সেটা পনেরো দিন পরে সেটাকে আমি দিয়ে দেবো।
এবার বীজতলাতে গাছ বেড়ে উঠছে, চারা গাছ, কতদিন পরে মূল জমিতে বীজতলা থেকে গাছগুলো রোপণ করা যাবে?
এটা একটা ভালো প্রশ্ন যে আমাদের এই এলাকাতে বৃষ্টি উপরে আমরা যেহেতু নির্ভরশীল যে বৃষ্টি মাঠতে বৃষ্টি জল হলে তারপরে আমরা রোপানো শুরু করি।
নির্ভরশীল।
সেজন্য আমরা দেখেছি এখানে যে এই খরিফ মৌসুমে প্রায় চল্লিশ দিন মতন যে বীজটা হয় বয়স, সেটা হলে আমরা রোয়া শুরু করি।
হুম
কিন্তু যদি যে জায়গাতে আমরা দেখছি যে জলের সমস্যা প্রচুর বেশি বা বন্যা হওয়ার সমস্যা বেশি, ওইসব জায়গাতে আমরা বুনন ধান চাষ করতে পারি। বুনন ধান মানে ওইটা বীজতলা না করে আমরা এটা পুরো শুকনো জমিতে বৃষ্টি হওয়ার আগে এই শুকনো জমিতে চাষ করে বীজটাকে আমরা ফেলে দিই।
হুম
যেটা যেরকম পেকে তোলা বা কাকড়ি তোলা করি সেই রকম কাকড়ি তোলা মতন এটাকে পুরো ফেলে দেওয়া হয়। তারপরে কি হয়, যখন বৃষ্টিটা শুরু হয়, যেটা ধানগুলো বেরোয়, তারপরে জল যখন বৃষ্টি হয়ে যায় ধান গাছের হাইট বা লেংথটা অত হয়ে যায় যে ধানের বা জলের যদি বৃষ্টি বেশি হয় তাহলে ও ডুবে যায় না।
হুম
তো এইরকম যদি আমরা বীজতলা না করে বুনন ধান চাষ করি করতে পারতে পারি, যেখানে আমরা জলের সমস্যা বা বন্যার সমস্যা প্রচুর বেশি নিচু জমিতে সেই জায়গাতে করতে পারি।
সরাসরি বুনন করতে পারি,
কিন্তু বীজতলা করলে আমাদের প্রায় চল্লিশ দিন মতন বীজ যেটা একটু হাইট হয়ে যাবে, যার পরে আমরা বসানো যোগ্য হয়ে যাবে।
তখন সেগুলো মূল জমিতে বসানোর যোগ্য। বেশ। আর মূল জমিতে বসানোর আগে যেমন আমাদের বীজতলার যে জমিটা তৈরি করার প্রয়োজন পড়লো বা সেখানে সার ওষুধের কথা বললেন আপনি, মূল জমিতে যেখানে ধানটা এবার বেড়ে উঠবে সেই জমিটা তৈরি করা তো একটা ভাইটাল ব্যাপার, সেটা কিভাবে করবেন?
ঠিক ঠিক কথা। তার আগে আমি আরেকটা কথা বলি যে যে বীজতলাটা হলো সেইটাকে বীজতলাতে আমরা শিকড়টাকেও শোধন করতে পারি, যেটা জৈবিক সার এখনই পাওয়া যাচ্ছে, যেরকম আজোস্পিরিলাম বা ফসফোব্যাকটেরিয়া, একে নিয়ে আমরা ওই বীজতলার যে শিকড়টাকে আমরা শোধন করতে পারি।
হুম
যদি আজোস্পিরিলাম হয় তাহলে এক কেজি, আর যদি ফসফোব্যাক্টর হয় এক কেজি, সেটাকে চল্লিশ লিটার জলতে দিয়ে এই বীজতলার যে শিকড়গুলোকে আমরা আধ ঘন্টা রেখে দেবো। তাহলে কি হবে যে এই ব্যাকটেরিয়াগুলো পরবর্তী সময় যখন রোপান হবে তাহলে ওইগুলো কাজ করবে।
হুম হুম ঠিক,
তারপরে যে আমরা রোপানো করব ওই সময় যেরকম কাদা করি, যেরকম আমরা বীজতলাতে করেছি সেরকম সুন্দরভাবে কাদা করে পুরো জমিটাকে ইউনিফর্মলি তৈরি করে তারপরে আমরা বীজগুলো বীজ তারপরে রোপানো শুরু করব। সেটাতে আমরা জেনারেলি পনেরো থেকে পনেরো সেন্টিমিটার বাই পনেরো বা ছয় ইঞ্চ বাই ছয় ইঞ্চ বাই রোপানো হবে, দূরত্বটা হবে।
দূরত্বটা এইভাবে থাকবে।
আর প্রত্যেক জায়গাতে দুটো করে বীজ আমরা দেব, বেশি দেব না। যদি আমরা যেহেতু যদি
কিন্তু আমাদের কৃষক বন্ধুরা, আমরা যখন গ্রাম বাংলাতে দেখি যেখানে মূল জমিতে রোপণ করেন সেখানে তো দুটো করে দেন না, চার পাঁচটা করে একসঙ্গেই নিজেদের মতো করেই ওনারা বসিয়ে দেন, সেটা কি ঠিক করেন ওনারা?
না বেশি দেওয়া উচিত না, কেন আমরা দেখুন যে হাই ইল্ডিং ভ্যারাইটি করছি বা হাইব্রিড ভ্যারাইটি করছি, বীজের দাম প্রচুর বেশি।
হুম
আমরা আর যে পাশকাঠি হয়, যে অনেক হাই ইল্ডিং ভ্যারাইটি হাইব্রিডের যে তার গুণ আছে, প্রচুর পাশকাঠি ওখান থেকে হয়। তো আমরা যদি অনেকগুলো ওখানে বীজ বসিয়ে দেবো তাহলে যে যে গুণটা আছে ওই বীজের গুণ বা যে পাশকাঠি বেশি হয় সেটা হবে না। আর যে গাছটা আমরা যতটা ফলন আমরা এক্সপেকটেশন করতে পারি তা হবে না, সেজন্য আমরা বেশি দেব না, আমাদেরকে দুটো থেকে তিনটে দেব। আর যে আমরা আমি বললাম যে যে ইউনিফর্ম যে প্লান্টিং করব, সেই তার ফলে কি হবে, প্রত্যেক জায়গাতে গাছ থাকলে যে আমরা শীষগুলো হবে, একটা একটা শীষতে যে ধানগুলো হবে সেটা ভালো হবে, পুরুষ্ট হবে, তারপরে ফলন আমরা বেশি হবে। তো আমাদেরকে সেইগুলো দেখতে হবে, প্লান্ট পপুলেশনটাকে, ডেন্সিটিটাকে মেনটেন ইউনিফর্মলি করতে হবে, তাহলে আমরা যে চাষের যে ফলনটাকে বেশি পাবো।
হুম হুম। এবং সেই সাথে গাছের যে বৃদ্ধিটা পাশকাঠি ছাড়া বা আলো, পর্যাপ্ত আলো বাতাস পেলে তাদেরও বৃদ্ধিটা বোধহয় ভালো হবে।
খুব ভালো এটা বিষয়। আমাদেরকে দেখতে হবে যে ধানের যে প্রত্যেক যে হিল যেটা আমরা বলি, যেরকম চারদিক থেকে হাওয়া বাতাস পায়, বেশি পরিমাণ ঘনত্ব হয়ে যায়, তারপরে রোগ পোকা বেশি হয়ে যায়, তারপরে আমরা যদি বেশি নাইট্রোজেন সারও দিই তাহলে সেগুলো প্রচুর ধানের বৃদ্ধিটা বেশি হয়, তার ফলে যে রোগ পোকাগুলো বেশি আটাক।
হুম হুম
তাহলে আমাদেরকে সেরকম দেখতে হবে যে যেরকম আমরা রোগ পোকা কম হয় আর গাছের যে শক্তিটা সেটা বেশি হয়, সেই রকম হিসাবে।
হুম সেইভাবে আমাদের রোপণ করা দরকার।
হুম।
আচ্ছা, আমরা তাহলে আজকের কথা বলছিলাম লবণাক্ত এলাকায় খারিফ মরশুমে চাষ।